আর বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রান্না করব ঘুগনি। তাই আমি ঘুগনি মটর ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি সিটি মেরে নিচ্ছি। আর ঘুগনিতে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছি। এবার ভাজা মশলা করে নেব। এখানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আছে, আমি ভেজে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে ঘুগনিতে দেওয়ার জন্য মশলা করে নিয়েছি, আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। মশলাটার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেবো, একটু হলুদ দিয়ে দিলাম। এবার সিদ্ধ করে রাখা ঘুগনি মটরটা আমি আলুর মধ্যে ঢেলে দেবো। দেখুন ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি আর গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দিয়ে দেবো। ঘুগনিটা রান্না কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।